শাসনের স্প্যানটা মাত্র বারো বছর, আর সেই সময়সীমাতেই হয়েছে নাকি বিশ্বসেরা সমাজসেবা। যাদের ভোটে জিতেছেন কুর্সি, এ তাদের কথা নয়, এই কথা বলছেন খোদ মুখ্যমন্ত্রী। বুধবার বর্ধমানের প্রশাসনিক সভা থেকেই খানিকটা নিজের পিঠ চাপড়ে নিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
অনেকে বলে আমরা নাকি কিছু করি না, আমাদের মতো এত সমাজ সংস্কার, এত সামাজিক উন্নয়ন, এত মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি। আমরা গর্বিত।
সামনেই লোকসভা ভোট, এখন প্রকাশ্য প্রশাসনিক সভা থেকে শাসকের আত্মপ্রশংসায় একটু আধটু সমালোচনা তো হবেই। এই যেমন সাধারণের কালো মনে প্রশ্ন জাগছে, ঠিক কোন সমাজসেবার কথা বলছেন মুখ্যমন্ত্রী? রেশন, সেখানেও তো দুর্নীতির পোকা কিলবিল করছে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ সাঙ্গপাঙ্গরাও তো রয়েছেন জেলের অন্দরেই। তাহলে কি শিক্ষা? গরাদের ওপারে প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ এক সময়ের শিক্ষার কেন্দ্রে জড়িত অনেকে। কন্যাশ্রী, রূপশ্রী, মিড ডে মিল নিয়ে মুখ্যমন্ত্রীত্ব গর্বের শেষ নেই। সেই খাতা বই পেন্সিলেও যে লেগেছে দুর্নীতির আঁচড়। আজকাল নাকি চক ডাস্টার কেনার টাকা মেলে না স্কুলে। চাকরি, হাজার দিন পার করে রাস্তায় বসে আছেন ওরা কারা? চাকরি যারা পেয়েছিলেন ডিএর দাবিতে বঞ্চিতদের খাতায় নাম লিখিয়েছেন তাঁরাও। দাবি পূরণের আন্দোলনে সামিল আশাকর্মীরাও। আচ্ছা, শিল্পের কথায় আসা যাক, সেখানেও তো ফাঁক ফোকরে ভর্তি। চাকরি চাইলে মুখ্যমন্ত্রী বলছেন চা, তেলেভাজা, ঘুগনি, পাউরুটি নিয়ে বসতে রাস্তায়, তাতেই নাকি হবে লক্ষ্মী লাভ। আর যে শিল্পের কথা মুখে আনছেন না, তারই বোধহয় প্রদর্শনী হয়েছে গত পঞ্চায়েতের আগে ভাগে। এগরা থেকে দত্তপুকুর তো রয়েছে খবরের শিরোনামে। গোটা ঘটনায় সুর চড়াতে ছাড়েনি বিরোধীরা। রাজনীতিই বোঝেন উনি, আর রাজনীতির জন্য দেশের ক্ষতি হলেও কিছু যায় আসে না ওনার, দাবি দিলীপ ঘোষের।
কিছু সংস্কার করেননি, বরং যেটুকু সংস্কার ছিল পশ্চিমবাংলায়, এই যে দুর্নীতি সমাজকে এবারে পাঁকে ভরিয়ে দিয়েছে। এখানকার শিল্প, এখানকার স্বাস্থ্য, এখানকার শিক্ষা, প্রশাসনিক ব্যবস্থা সবকে নষ্ট করে দিয়েছেন উনি। যেটুকু বেঁচেছিল সিপিএমের পরে সেটাকে উনি একবারে গঙ্গাযাত্রা করে ছাড়ছেন। তো সংস্কার ফংস্কার ওনার কাজ নয়, ডেভেলপমেন্ট ওনার কাজ নয়, উনি রাজনীতি বোঝেন, আর তার জন্য দেশের সর্বনাশ হয়ে গেলে কিছু যায় আসে না।
শাহজাহান থেকে বাকিবুর, মানুষ দেখেছে সবার উন্নয়ন, তোপ দাগলেন শমীক ভট্টাচার্য।
মানবিক মুখ দেখে নিয়েছে মানুষ, মানুষ দেখে সিদ্ধান্ত নিয়েছে। মানুষ বাকিপুরকে দেখেছে, শাহজাহানকে দেখেছে, মানুষ অপার সম্পত্তি দেখেছে, মানুষ ওই আঢ্যকেও দেখেছে। ফরেক্স কোম্পানির মধ্যে দিয়ে মানুষের গ্রাস কেড়ে নিয়ে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়ে দেওয়া, সেটাও মানুষ দেখেছে। মানুষ শুধু খাটের তলাটা দেখেনি, মানুষ আকাশটাও দেখেছে, সব দেখেছে, সব হিসাব হচ্ছে।
বিরোধীরা বলছে বলুক, অনুগামীদের কাছে তিনিই তো মা সারদা, তিনিই বিবেকানন্দ। তাই কি বিশ্বসেরা সমাজসেবার চর্বিত চর্বণ করেই চলেছেন অনর্গল? Calcutta news.